আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আসছিলাম একটু সিঙ্গাপুর, সিঙ্গাপুরের সাগরের পাড়। এ দেখুন, এ পাশে যে বিল্ডিংগুলো দেখছেন এটা সব আছে সিঙ্গাপুর। আমি একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখানো যায় কিনা। এটা হচ্ছে গিয়ে সিঙ্গাপুরের বড় বড় বিল্ডিংগুলো। এই আছে বড় বড় বিল্ডিংগুলো সিঙ্গাপুরের। এই আছে পুরো সিঙ্গাপুরটা আছে গিয়ে এই। তো আমরা আসছিলাম আছে গিয়ে সিঙ্গাপুরের পাশেই, মানে সাগরের এপার ওপার আর কি। আমরা সব ইয়েতে বসে আছি, এই যে সাগরের পাড়ে ওই হচ্ছে গিয়ে সিঙ্গাপুর। আর এই দেখেন, এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হচ্ছে গিয়ে আপনাদের হচ্ছে গিয়ে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ায় যাওয়ার এই রোডটা। রোডটা হচ্ছে গিয়ে পাঁচ মিনিটের রোড। এটা সিঙ্গাপুরের রোডটা হচ্ছে গিয়ে পাঁচ মিনিটের রোড আছে সিঙ্গাপুর থেকে। মনে করেন যে এই হচ্ছে সিঙ্গাপুর, আর এটা চলে আসলো এই রোড দিয়ে। এই দেখেন জোহর, জোহরবারু মালয়েশিয়া, জোহর I love Johor Malaysia. এই এই জায়গাটা হচ্ছে গিয়ে সেই ভাইরাল জায়গা। এই যে এটা, এটা হচ্ছে সেই ভাইরাল জায়গা। আপনারা আসলে দেখতে পারবেন, এরকম লেখা আছে বিল্ডিং এর উপরে। আর এই বিল্ডিংটার নিচেই সেই ভাইরাল জায়গাটা। এই জায়গাটার নিচেই সবাই আসছে বেড়াতে, দেখতে, শুনতে। অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা চাইলে আপনারা এই জায়গা থেকে সেটা ঘুরে যেতে পারেন। তো আমি আসছিলাম, আমি আসছিলাম এসে এখন বর্তমান আমি একটা সাগরের কোলার কিনারে, সাগরের কিনারে আমি বসে আছিলাম। এই আসছে সেই সাগরের পাড়। মানে এই জায়গায় খুব সুন্দর জায়গা, অতিরিক্ত ঠান্ডা বাতাস, এখানে বসলে প্রাণটা জুড়িয়ে যায়। তো আপনারা দেখতে থাকুন, আমিও আসছিলাম। এই আছে গিয়ে পুরো মালয়েশিয়ার বড় বড় বিল্ডিংগুলো। এই দেখুন, এই জায়গায় লেখা আছে ইউও বি জেবি। এটা হচ্ছে জেবি সিটি স্কোয়ারের পাশেই অবস্থানটা। আর এখানে আসে অনেকে, আসে আছে গিয়ে এই জায়গাটায় বেড়াতে। আপনাদের আর একটা জিনিস দেখাই, দেখেন জোড়ায় জোড়ায় কি সুন্দর করে সবাই এসে ঘোরাফেরা করে। এই আছে সেই জায়গা। এই দেখেন, এই যে দুইজন আছে কি সুন্দর বসে আছে এই জায়গায়, এরকম বসে আছে খুব আরামে ঠান্ডা বাতাসে। তো আপনারা দেখতে থাকুন। আর এসে গিয়ে এই আছে সেই সিঙ্গাপুরের নদীর কোল। এই আছে মালয়েশিয়া থেকে বাসটা চলে যাচ্ছে। আমি আপনার সামনে যেয়ে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের যে বিষয়টা কেমন জায়গা, কেমন পরিবেশ।
এই জায়গাটায় হাঁটাও অনেক রিস্ক হয়ে যাচ্ছে আমার, যেহেতু পাহাড়ের মধ্যে কোনো সময় হাঁটি নাই। এই সেই পাহাড়, এই পাহাড়ের মধ্যে কোনো সময় আমি হাঁটি নাই যেহেতু, এই জন্যই একটু হাঁটতে কষ্ট হচ্ছে আমার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই পর্যন্ত আমার ভিডিওটা। পরবর্তী ভিডিও আপনাদের আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।